এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদের সাথে বসারও কথা ছিল সময় হচ্ছে না বলে এটা আজকে চলে এসছে আজকে আরেক মিটিং এসেছি সেই মিটিং বললাম যে এই কথা হচ্ছে হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসেছি আবার ওই মিদিকে গিয়ে যোগদান করব কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজনা এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোলমালগুলো হইতেছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যায় ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিরোধ করে যে এরকম একটা ওরকম একটা এটা হতে পারে আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে প্রতিষ্ঠা ওইটা এইটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের বাকস্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু বুঝি আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে হবে এটি হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এইটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আজকিত না তারা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে আজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই মাইক গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের মেয়ে কাজ শুরু করেছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাও না আমি তো ভাই যে মম ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তার টাকা দিলে সে দুটো মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া কেউ বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসিনি মুসলমান পাড়ার জন্য আমি তো গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় নাই কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে এই যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কিভাবে একটু দূরে থাকতে হবে আমার ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসোজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছে ভাই আপনি ঘুমটা দিয়ে যাই না আমাদের কথাটা শোনে একই কথা যে একটা তার অধিকার অধিকারটাকে প্রতিষ্ঠিত করা আমাদের এই মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে এক আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি তাই আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছু বলেন ওই একটা খুব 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 করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবেন ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে না আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে তো সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধৈর্য এটাই হলো বিষয় ধন্যবাদ স্যার